Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গেম বাংলা লাইব্রেরিতে তোমাদেরকে আরেকটি মিশন নিয়ে আসলাম, pubg। আজকের গেমটি অনেক মজার, ভালো, এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। গেমটি দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আগে বন্দুক লুটে নেই, কি কি পাওয়া যায়, কি কি আমার জন্য গিফট রেখেছে তারা। আজকেও চার বন্ধু মিলে আসছি। মাইরে নেই,
Let's go. Form up on me.
প্রচুর প্রচুর শব্দ পাওয়া যায় এখানে। কারা মাইরে নেই, তারা একটা ছাড়বো না। এইখানে ছিল একটা, জানে মারতে পারিনি। ওই যাবি, এই যে জান কবজ করবই, তারপর তো যা আছে সব নিয়ে নেব, এটাই আমার কাজ। বাইক দুম্মা চলে চালাবো আজকে। ওরে বাবা রে, নতুন হাত তো। ওই বন্ধুরা কই? চার বন্ধু মেলায় ছিলাম, কই বন্ধুরা? আয়, যে নিমি পামু সব মাথা ও খুলুরাম। এইদিকে তো গেম বাংলা লাইব্রেরিতে তোমাদের অনেক সুন্দর সুন্দর গেম দিয়ে থাকবো আমি ইতিমধ্যে। তারা একদম মাথার খুলি উড়ে হালাম, সামনে পেলে মাথার খুলি উড়ে একটা ছাড়বো না, যা আছে নিয়ে নেই। তো তোমাদের যেটা বলতেছিলাম, গেম বাংলা লাইব্রেরিতে আমি অনেক সুন্দর সুন্দর মিশন দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সবগুলি মিশন একটু একটু করে দেখে আসো। প্রত্যেকটা মিশনই তোমাদের অনেক ভালো লাগবে। প্রচুর গুলি শব্দ এখানে, তারা মাইরা নেই, কে আছে দেখি। ওই আয় শাস্তার সামনে আয়, জানে মাইরা হলাম, জানে মাইরা হলাম, একদম মাথার খুলি উড়ে আলাম, একটাকে ছাড়বো না, পুরা এলাকা ধ্বংস করে ফেলাম, পুরা এলাকা আমার।
সব নেব যতটুকু পারি, যা যা দরকার সবই নেব, সবই দরকার আছে, যেটা যেটা দরকার সেটা সেটা নেব। তো তোমাদেরকে আমি চেষ্টা করছি যে এই ভিডিওটা যত শর্টে তোমাদেরকে সুন্দর আকারে তোমাদেরকে তুলে ধরতে পারি। আজকে গেমটি অনেক মজা। আজকে pubg যারা খেলে দেখে তাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের গেম বাংলা লাইব্রেরিতে কিন্তু আমি GTA 5 অনেক গেম দিয়ে রেখেছি, তো তোমরা সেগুলি দেখে আসতে পারো। pubg গেম যারা খেলে, ফ্রি ফায়ার যারা খেলে, GTA 5ও তাদের ভালো লাগবে। আবার আসো, ওঠো ওঠো। আজকের গেমটি অনেক ভালো, অনেক মজার। আজকে আমি গাছটা দেখি নেই, এই সামনে গাছ দেখে চালাও, দেখে চালাও, দেখে চালাও। তো আজকের গেমটি অনেক ভালো, মজার, কেননা আমি pubg গেম খেলেও মজা পাই। ইস, দেখে চালায় না, হ্যাঁ তোমার আসলে কি চালায়, অস্থির হয়ে গেছে। আস্তে মার ওরা মারালো, মার ওরা মার ওরা মার মার। একটা ছাড়বো না, একটাকে ছাড়বো না, একটাকে ছাড়বো না। আস্তে দেখে চালাও, দেখে চালাও, দেখে চালাও। যেটা সামনে পাবো মাথা কুলুর আলাম। দাঁড়াও, এলাকা আছে নাকি নাই, পাইলে মাথা খুলিও ফেলাম। তো আজকে বললাম না, বিষয়টা অনেক মজার। আজকে pubg গেমসটা খেলেও ভালো লেগেছে, তো তোমাদের সাথে শেয়ার করছি, রেখেছিলাম, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি এরকম কল অফ ডিউটির অনেক মিশন শেষ করে রেখেছি, তোমাদেরকে এডিট করে আপলোড করব।
Marked a vehicle.
এলাকা আছে, শব্দ শোনা যায় গেছে, আছে, যেটার এবং মাথা খুলেও রামু।
কই শব্দ শোনা গেল? ওই শব্দ হইতেছি না কেন? একটাও ছাড়বো না, যারে পাবো তার মাথার কুলুরাম, কোনো এনিমি যেন বাদ না যায় আজকে। আহো বাতিজা, আহো আহো, কে আবি আয়, বাস গুলি দিয়ে নাকের বাটি উড়ায় দেবো, ও থুক্কু মাথার খুলি উড়ায় দেবো, একটা ছাড়বো না, সব এলাকা খালি করে ফেলাম পুরা।
I need consumables.
কই যাস? হ্যাঁ, আমার সামনে দিয়ে যাবি?
Let's go.
চলো যাই, চলো, এই এলাকার নাই মনে হয়।
Marked a location.
বন্ধুরা ওঠো, গাড়িতে ওঠো, বন্ধুরা গাড়িতে ওঠো। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, গেম বাংলায় আমি অনেক GTA 5 দিয়ে রেখেছি, pubg দিয়ে রেখেছি, তো তোমরা বন্ধুরা ইচ্ছা করলে দেখে আসতে পারো। অনেক সুন্দর, অনেক ভালো লাগবে তোমাদেরকে, অনেক সুন্দর এডিট করে দেওয়ার চেষ্টা করেছি। যে পড়বো একদম মাথার খুলি উড়া ফেলাবো। এই যে একটা মেডেল, গাড়ি চাপা দেবো একদম মস্ত, মারে কি করবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটি পুরাটুক দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটি লাইক দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমি অনেক চমৎকার চমৎকার মিশন গেমস দেবো তোমাদেরকে, অনেক সুন্দর সুন্দর গেমস দেবো, তোমরা অনেক গেমস দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর মিশন দেখতে পারবা। ওই ওটা না কেন, ওটা এই যে একটা গাড়িতে উঠা, ও সাবাস, গাড়ি দিয়েও ছক্কা মারতে ভালোই লাগে। তো আজকের মিশনটি কি, এটাকে ও মেরে নে, মেরে নে, মেরে নে, মেরে নে। শেষ শেষ শেষ, জানে শেষ, জান বাড়াইছে। যতক্ষণ না জান বাড়াইব ততক্ষণ মারতেই থাকবো। তো আজকে গেমটি অনেক ভালো লেগেছে, তোমাদেরকে সাথে চেষ্টা করলাম যে ছোট আকারে সুন্দর গেমসটি তোমাদের সাথে উপহার দিলাম। চেষ্টা করছি তোমাদেরকে আরও চমৎকার চমৎকার মিশন গেম আমি এরকম উপহার দেব। তো বন্ধুরা তোমরা আমার সাথেই থেকো, আমাকে উৎসাহ দিও, আমার সাথে সাপোর্ট দাও, আমাকে একটি করে লাইক দাও, তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর মিশন দেবো। আজকে এ পর্যন্ত।